নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অঝোরে বৃষ্টি চলছে, এর সাথে সাথে কিন্তু আমাদের গাছগুলোর অত্যাধিক ক্ষতি হচ্ছে, ফাঙ্গাসের অ্যাটাক। এছাড়া এর আগে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হলো রেইনবার্ন। হ্যাঁ বন্ধুরা, রেইনবার্নের খুব সমস্যা হচ্ছে, গাছের পাতাগুলো পচে যাচ্ছে। তার হাত থেকে কিভাবে মুক্তি পাবেন সেই সংক্রান্ত ভিডিও আগে চ্যানেলে দিয়েছিলাম, যারা দেখেনি দেখে নেবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আনার গাছের এই সময় আপনারা পরিচর্যা কিভাবে করবেন। তো দেখুন, আমি দেখাই যে আমার এই যে আফগানি আনার বলে আমি কিনেছিলাম, আগেও বলছি যে আমি নার্সারি থেকে যা নামে কিনি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমি জানি না এর আইডি সম্পর্কে, শুধু আফগানি আনার বলেই আনা। প্রচুর ফল এখনও গাছে রয়েছে। আনারটা খুবই সুন্দর, খেতে খুব সুস্বাদু। গাছের দেখুন আমি গোড়ায় কিন্তু ট্রাইকোডার্মা দিয়ে দিয়েছি, কারণ এই ওয়েদারে কিন্তু ট্রাইকোডার্মা খুব ভালো কাজ করে। গাছের দেখুন গাছ কিন্তু প্রচুর পরিমাণে লতিয়ে গেছে, অর্থাৎ গাছ কিন্তু তার খাবারটা পুরোপুরি দিয়ে দিয়েছে তার ডালপালা বিস্তারে এই বৃষ্টির জন্য। তাই এই সময় কিন্তু আমরা গাছে কিছুই করব না, প্রুনিং করব না। যখন বৃষ্টি শেষ হয়ে যাবে তখন আমরা গাছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম গাছে অবশ্যই কিন্তু প্রয়োগ করব। আর তার সাথে সাথে যেটা করব সেটা হলো গাছে আমরা পটাশ সার প্রয়োগ করব। আর গাছের দেখুন পাতাগুলো একটু হালকা কুকড়ে কুকড়ে যাচ্ছে, নতুন পাতা, তার মানে বুঝতে হবে যে আমাদের মাইটসের আক্রমণ হচ্ছে। তার জন্য আমরা এই সময় কিন্তু মাইটসের ওষুধ অর্থাৎ লাল মাকড়ের ওষুধ দিয়ে দেবো, ওয়েদার যদি ঠিকঠাক হয়। সেই লাল মাকড়ের ওষুধ আমরা যখন প্রয়োগ করব অবশ্যই তার সাথে কোনো স্টিকার মিশিয়ে দেবো। যদি আপনাদের কাছে স্টিকার না থাকে তাহলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন শ্যাম্পু। 1 লিটার জলে হাফ পাউচ, মানে যে আমরা 1 টাকা 2 টাকার যে পাউচ কিনি সেগুলোর হাফ পাউচ মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করবেন। তাতে কি হবে, পুরো লেগে থাকবে, ওষুধটা কিন্তু সহজেই ধুয়ে চলে যাবে না। আর গাছে দেখুন এই সময় আমরা প্রচুর ফাঙ্গিসাইড দিয়েও কিন্তু গাছের ফল রাখতে পারছি না, তার জন্য আমরা ফলগুলোকে এই সময় সব হারভেস্ট করে নেব। একটা গাছেও ফল কিন্তু আমরা রাখবো না। গাছে যদি নতুন ফুল আসে সেগুলোকে অবশ্যই কিন্তু আমরা তুলে ফেলবো। যদি আমরা গাছে এই সময় ফুল নিই তাহলে কি হবে, প্রচুর পরিমাণে তাতে মানে ওষুধ দিতে হবে, ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, গাছের ফ্রুট কোয়ালিটি ভালো হবে না। তার জন্য কিন্তু সেই দিকটাও আমাদের মাথায় রাখতে হবে। আর দেখুন আরেকটা গাছ দেখাই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো রিমন আনারের গাছ। এটাও দেখুন প্রচণ্ড সুন্দর হয়েছে গাছটা। কিন্তু সুন্দর হলে হবে কি, গাছে যদি প্রচুর পরিমাণে ডালপালা এই সময় হয় তাহলে কিন্তু আমরা ভাবি যে ডালপালা মানেই খুব ভালো, তা কিন্তু নয়, গাছ কিন্তু তার পুরো খাবারটা এতে দিয়ে দিয়েছে। তার জন্য আমরা কি করব যে তার সাথে সাথে আমি তো ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস গাছে তো দিতেই বলেছি, সেগুলো আপনারা গাছে দেবেন, তাহলেই কিন্তু হবে। আর এই সময় কিন্তু অত্যাধিক পরিমাণে খাবার দেবেন না, গাছ কিন্তু তাতে নষ্ট হওয়ার প্রবণতা বাড়বে। আর জলটা এখন টেনে টেনে দেবেন, মানে বৃষ্টি যেরকম হচ্ছে হবে, যদি টানা দেখেন যে গরম আছে তখন একটু টেনে টেনে জল দেবেন, তাহলে কিন্তু আপনার যে হস্তবাহার অর্থাৎ শীতের যে ফল সেটা কিন্তু আপনারা সহজেই গাছ থেকে নিতে পারবেন। এই কটা জিনিস মাথায় রাখবেন। আর গাছে কিন্তু অবশ্যই দেখবেন গোড়ায় যাতে জল না বসে যায়। আমার গোড়াগুলো দেখুন অপরিষ্কার রয়েছে, আমি সময় পাচ্ছি না এই এত বৃষ্টির মধ্যে ছাদে ওঠার, তো তা আপনাদের জন্য একটি ভিডিও করলাম। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।